চা খেতে পছন্দ করে না বাংলাদেশে এমন মানুষ খুব কমই আছে। আর সেই চাটা যদি একটু স্পেশাল হয় তাহলে তো কোনো কথাই নাই। ঘিয়ে পুরানো তান্দুরি রুটি, খাঁটি গরুর দুধের সরের মালাই চা, পুরান ঢাকার ঐতিহ্য তান্দুরি পোড়া রুটির মালাই চা এখন পাচ্ছেন কেরানীগঞ্জে। তাই আমরা ফুল টিম মেম্বার মিলে চলে আসলাম তান্দুরি রুটির মালাই চা খেতে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ থেকে যারা এই মালাই চাটা খেতে চান, আজকের ভিডিওতে এই একজাস্ট লোকেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে কারা কারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের একটি নতুন ভিডিওর শুটিং ছিল, আর শুটিং শেষ করে সোজা চলে আসছি কেরানীগঞ্জ নারিকেলবাগ মন্টুর প্লট ফরেস্টের বিপরীতে। এই যে যে দোকানটা দেখতেছেন, আড্ডা হবে চায়ের ক্যাফে, এই হচ্ছে গিয়া সেই ছোট্ট দোকানটা। আর এই দোকানের তান্দুরি চা খেতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসছে। আরেকটা কথা, এটার কিন্তু 2 নাম্বার দোকান অনেক আছে, যেটাকে বলা হয় কপি। আর আমরা যেই দোকানটায় আসছি এটাই হচ্ছে কেরানীগঞ্জের ফার্স্ট তান্দুরি পোড়া রুটির চায়ের দোকান। এখন হয়তো অনেক দোকান হয়ে গেছে। আপনারা হয়তো এখন এটা বলবেন যে ভাই এই দোকানটাই কিভাবে খুঁজে পাবো। আপনাদের খুঁজে পাওয়ার সুবিধার ক্ষেত্রে আমি একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং কি কমেন্ট বক্সে দোকানের লোকেশনও দিয়ে দেবো। যাই হোক গাইস, পোড়া রুটি মালাই চা খেতে হলে প্রথমে একটি রুটিকে ঘি দিয়ে ম্যারিনেট করলো, তারপর হচ্ছে কি আগুনে দিয়ে কিছুক্ষণ পোড়ালো, ঘি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ পোড়ালো। আর এই ঘিটা হচ্ছে গিয়ে একবার অরিজিনাল খাঁটি গরুর দুধের ঘি দিয়ে। আর এরকম স্বাদ আপনি হয়তো বা অন্য কোথাও পাইবেন না। আর এই অরিজিনাল স্বাদটা পেতে হলে অবশ্যই আড্ডা হবে চায়ের ক্যাফে, এই দোকানটাই আসতে হবে। যাই হোক গাইস, আমাদের পোড়া রুটি কিন্তু রেডি। আর ঘেরানটা আসতেছে খুবই অমায়িক, মানে বলে বুঝাইতে পারবো না, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ঘিয়ে ভাজা ঘ্রাণ। আর এইদিকে মামায় খাঁটি গরুর দুধের চা আমাদের জন্য রেডি করতেছে। খাঁটি গরুর যে দুধের ফ্লেভার, এটা যারা খাঁটি গরুর দুধের চা খায় একমাত্র তারাই বলতে পারবে সেই ফ্লেভারটা কিরকম। আর এদিকে হচ্ছে গিয়ে দুধের সর, দুধের সর দিয়ে দিতেছে উপরে, চায়ের উপরে। আসলে বলে বুঝাইতে পারবো না যে এই চাটা কিরকম ছিল। আপনারা যারা এখনো খান নাই একবার হলে আইসা ট্রাই করবেন। আর ও হ্যাঁ, এইখানে কিন্তু আরও স্পেশাল চা পাওয়া যায়, যেরকম নারিকেল চা। এই যে চায়ের ভিতরে দিতেছে যে নারিকেলের, এটা হচ্ছে নারিকেল চা। আচ্ছা যাই হোক গাইস, আপনারা বলেন তো এই চাটার দাম কত হবে? যাই হোক গাইস, দামটা আমি বলে দিচ্ছি। এই মালাই চাটা হচ্ছে গিয়া মাত্র 30 টাকা, আর ঘিয়ে ভাজা তান্দুরি রুটিটা হচ্ছে গিয়া মাত্র 25 টাকা। এই রিজনেবল প্রাইসে এত সুন্দর মালাই চা এবং তান্দুরি পোড়া রুটি যারা যারা খেতে চান অবশ্যই চলে আসেন, আড্ডা হবে চায়ের ক্যাফে। তাই আমরা টিম মেম্বার 5 জন মিলে চলে আসলাম, 5টা তান্দুরি পোড়া রুটি আর 5 কাপ চা। বিশ্বাস করে বুঝাতে পারবো না এত মজা ছিল। ঠান্ডা ওয়েদারে বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল আর আমরা সবাই একসাথে। আর হ্যাঁ, কারা কারা এই তান্দুরি রুটির পোড়া চাটা খাইছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এইদিকে কি হলো, আমাদের ভাইরাল জীবনের সাথে সবাই ছবি তুলতেছে। আর এইদিকে আমার বন্ধু মুস্কান মিমের এই চাটা নাকি খুব পছন্দ হয়েছে, খুবই মজা লাগছে এই চাটা, আমার বন্ধু মিম বলতেছে। এখন অনেকেই হয়তোবা কমেন্টে বলবে আমরা হয়তোবা এই দোকানের প্রমোশন করতেছি। গাইস, এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা জাস্ট আমাদের তরফ থেকে একটা রিভিউ দিলাম খায়া। তো আপনারা অবশ্যই খায়া টেস্ট করে আপনারাও একটা রিভিউ দিয়ে যাবেন। ধন্যবাদ।